রাধে রাধে, শুভ সকাল। শুভ সকালের শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আর একটা নতুন দিন, নতুন সকাল তোমাদের সামনে চলে আসলাম আমার এই ছোট্ট চ্যানেলটি নিয়ে। আশা করি ভালো লাগলে সবাই আমাকে সাপোর্ট করবে, আমার চ্যানেলটির পাশে থাকবে। আর এই জায়গাটা সবসময় স্যাঁতসেঁতে ভাব থাকে, এই বা জল সবসময় জমে থাকে, তো যার জন্য এরকম হয়ে থাকে। আমি এই যে পাউডার দিয়ে তাই ঝাড়ু দিয়ে ভালো করে ই করে দিলাম, এখন যদি উঠে যায়। তারপরে চলে আসলাম এই যে পর্দা টর্দাগুলি খুলে নেব, ভীষণ নোংরা হয়েছে। পর্দাগুলি অনেক দিন ধরেই পরিষ্কার করা হয় না, ধোয়া কাচা হয় না, যার জন্য আজকে সব খুলে নিচ্ছি। আজকে এত বড় একটা বিপদ থেকে রক্ষা পেয়েছি। ওই বাথরুমটার সামনে দেখেছো, ওইখানে আমি পাও মুচকে পড়ে গিয়েছিলাম। কপাল ভালো, কিছু হয়নি, একটু ব্যথা হয়েছিল পাওটা, অনেকক্ষণ বসেছিলাম। তারপরে ভাবলাম না, এখানে পরিষ্কার করতেই হবে। ওদিকে পরিষ্কার করে রেখে এসে এই যে এগুলি, এইখানেও অনেক ধুল ঠুল, আর এই যে উপরে একটা কাঠ, কাঠের মতন ওইটা দিয়েছে, ওইটার থেকে ঘুনি পড়ে পড়ে পুরা কুলার টুলারগুলি সব নোংরা হয়ে গেছে।
এখানে পাংখাগুলি পরিষ্কার করছিলাম, সেই ভিডিওটা দিয়েছিলাম, সেই ভিডিওটা জানো তো ডিলিট হয়ে গেছে। তারপরে কি করব, এই ছবিটাই দিয়ে দিলাম। ওদিকে কাজ বাজ করছি আর রান্না বান্নাও এদিকে কমপ্লিট করে নিয়েছি, একসঙ্গে দুটো কাজ করছিলাম। ভিডিওটা আপলোড করতে গিয়ে আপলোড হচ্ছিল না, যার জন্য ভিডিও ওই ভিডিও থেকে কিছুটা ফটো টটো ভিডিও টিডিও ডিলিট করে দিয়েছি। আমার এইখান থেকেও ফটো ভিডিও ডিলিট হয়ে গেছে।
সেই সকালে তোমাদের সামনে আসছিলাম, রান্না বান্না করার পরে তোমাদের সামনে আর আসিনি। খাওয়া দাওয়া করেছি, স্নান করেছি, পূজা দিয়েছি, সব কিছু হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পরে শুয়েছিলাম। এখন উঠে আবার বিকালবেলা এই যে এই সাইডটা তো যতবার তোমাদের দেখাই বলি আর কত বলবো, পরিষ্কার করতেই হবে, আর তোমরা দেখতে থাকো। এই পাশটা যখন ঝাড়ু লাগাচ্ছিলাম তখন আর ধুলা ঠুলাগুলি উঠছিল না, জামা কাপড়গুলি শুকায়নি তো, যার জন্য আর উঠাইনি। আর তারপরে এডিট করতে বসে দেখি ওই সাইডে যখন ঝাড়ু লাগাচ্ছি আমি, তখন এত পরিমাণে ধুল ছিল, ধুলা উঠছিল, তখন মনে হলো জামা কাপড়গুলো তুলে নিলে হয়তো ভালো ছিল। সন্ধ্যাবাতি দিয়ে চলে আসলাম, এখানে নিয়ে আসছে মোমোজ। ভিডিওটা এতটুকুই, বাই সবাইকে, টাটা।